আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু লিফটের মধ্যে আমাদের ইয়া কি যেন নাম তোমার, ও লিফট পরিষ্কার করতেছে, আমি তো ভয় পেয়ে গেছি। এই তুমি যে লিফট পরিষ্কার করতেছো কিছু হবে না তো? দেখো আমি তো ভয় পাচ্ছি। আমি মাহিনকে নিয়ে যাচ্ছি একটু বাজারে। মাহিন একটু হাই বলো তো বাবা। আর ইয়া কি জানো তোমার নাম?
শুভ।
শুভ, এদিকে তাকাও, একটু হাই বলো। এই যে দেখো, ও আমাদের হলো এখানকার সিকিউরিটিতে আছে, খুব বাজে, আমার একটা কথাও শোনে না, এর জন্য মুখ দেখাচ্ছে না, গ্লাসে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ও হলো লিফট পরিষ্কার করতেছে। এই সময় কি করো? সপ্তাহে একদিন করো না?
হুম।
ও কি ব্যাপার, কেবল ছয়তলায় কেন?
চাপই দিই নাই আমরা।
ও আচ্ছা আচ্ছা, কথা বলা শুরু করে দিছি। তো এই সময় এসে মনে হলো যে মাহিনের সাথে একটু হেঁটে আসি আর কিছু তরি তরকারি কিনে নিয়ে আসি।
কি ভাইয়া?
মাহিন ওকে লিফটের মধ্যে চেয়ার অবস্থায়, যে ও চেয়ারে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় লিফটে যে ক্লিন করতেছে। আমরা এমন অড টাইমে বের হয়েছি দুইজন মা ছেলে, যখন যা মনে হয় তাই করি। তো যাই হোক, নিচে চলে আসছি, এখন যাব হলো বাজারে, তাই না মাহিন? আমি আর মাহিন বাজার করে নিয়ে আসলাম সবজি আর কি মাহিন পেঁয়াজ, তাই না? মাহিন এখন বড় হয়ে গেছে, এখন থেকে মাহিন বাজার বাজার করবে, আম্মু আর বাজারে যেতে পারবো না।
ওকে।
আমাদের বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? আম্মুর চিন্তা হচ্ছে। সকালবেলা মনে ছিল না, আর এখন না গেলে আবার সকালে যেতে হবে, এই কারণে সকালের কাজটা এখন আমি আর মাহিন আগে রাখলাম, তাই না বাবা?
হ্যাঁ।
এইদিকে তাকাও। ইয়া হয়েছে না, কেমন যেন একটা ফ্লেভার আসতেছে, স্মেলটা এত বাজে তা বলার মতো না।
স্মেল।
আর বেশি সুন্দর পরিষ্কার হয়নি, চকচক করতেছে না। তুমি কি এখন বাজার চিনে আসছো? ওই বাজারে যাবা প্রত্যেকদিন? হ্যাঁ, মানে আজকে গেছিলাম একটা নতুন বাজারে, হ্যাঁ সেটা ওর পছন্দ না, ও ছোটবেলা থেকে যে বাজার চেনে ওইটা ওর পছন্দ। আসলে কি বলবো, প্রত্যেকটা মানুষেরই মনে হয় মায়া কাজ করে, যেটা ও বারবার বলতেছিল আম্মু এখানে না ওইখানে, এখানে না ওইখানে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি আসছি হলো রুটি ভাজতে। এই যে গরম গরম রুটি একদম হটপটে রাখছি, কারণ আগে উঠে লাভ নাই, কেউ ওঠে নাই। আমি শুধু আব্বুকে মাত্র ডাক দিলাম, মাহিন মনে হয় দশ মিনিট আগে উঠছে, আর মিশন এখনো ওঠে নাই। তো যাই হোক, তো ভাবলাম যে একটু ঘুমাক সবাই, দেরিতেই ডাক দিই, ছুটি তো শেষের দিকেই। আর আজকে আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক রোদ উঠে গেছে।
এই আবহাওয়াটা শীত যতই থাকুক ওয়েদারটা যদি একটু ভালো থাকে তাহলে মনে হয় ভালো লাগে। এই মাহিন কাপড় চোপড়গুলো সব রোদে দিয়ে দাও। মাহিনের রুমটা তো একদম জাতা হয়ে আছে। এই যে দেখেন প্রচন্ড পরিমাণে রোদ, মাশাআল্লাহ অনেক রোদ। আর আমি না কালকে রাতেই কাপড় চোপড় একদম ওয়াশিং মেশিনে দিয়ে বারান্দায় দিয়ে দিছিলাম, কেন যেন মনে হলো যে সকালে উঠতে দেরি হয়ে যায় এই কারণে। তো যাই হোক ব্যাপার না, সব শুকায় যাবে। যদিও আমার ছোট ছোট বারান্দা, কাপড় চোপড় অনেক ঝামেলা হয়ে যায়, তারপরেও কিছু করার নেই। অনেক রোদ, অনেক রোদ। আর গাছগুলোর কথা কি বলবো, গাছগুলো দেখলে মায়া লাগে, মনে হয় গোসল করায় দেই অবস্থা, এত ধুলা। মাহিন তাড়াতাড়ি আসো। তো যাই হোক অনেকদিনই প্রায় তিন চার দিনই সংসারের কাজের দিকে একদম মন দিচ্ছি না, কোনো রকম কোনো রকম করে দেরিতে ঘুম থেকে উঠি, শীত, আবার দেখা যায় যে খালা আসে না, আর বিশেষ করে শীতের কারণে ওয়েদারটা খারাপের কারণে কোনো রকম ভাবে ইয়া করা হচ্ছে। আজকে ভাবতেছি যে না মোটামুটি একদম মানে গোছ গাছটা ভালো মতো করতে হবে। আসার পর থেকে খুব ফাঁকিবাজির উপরেই চলতেছে এখন পর্যন্ত। আর এখানে গরুর গোশটা গরম করে নিলাম। গরুর গোশটা প্রচন্ড ঝাল ছিল, দেশি আলুর তো মজা ছিল। যাই হোক সাহেব পছন্দ করবে, যদি আমিও খাবো না, আমি একটা সবজি গরম করে নিব। আর ভাবতেছি যে আমি আগে রান্নাঘর থেকে বের হয়ে যাই, তারপর না হয় খালা আসুক, কারণ দুজনে একসঙ্গে রান্নাঘরে একদমই দাঁড়ানো যায় না, অস্বস্তি লাগে। তো যাই হোক সকালটা না হয় শুরু করে দিই। এখানে চিংড়ি মাছ ভিজায় ফেললাম। এই যে সেদিন মিশুরাব্বু অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিল, এ পর্যন্ত রান্না করা হয়নি। আমার তো বড় ছেলে তো চিংড়ি মাছ খুবই পছন্দ করে। কালকে দেখে আস্তে আস্তে বলতেছে আমাকে রাতে, আম্মু আগামীকালকে একটু চিংড়ি মাছ হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আব্বু, আমার তো মনেই নাই, ফ্রিজে তো আছেই। তো যাই হোক ওর জন্য রান্না করে দিব। আর আম্মা যা যা পাঠাইছে দুপুরবেলা ওর বাবার হয়ে যাবে, আর টেনশন নাই। মাহিন হয়তো নানির বাসায় বেড়াতে যাবে। এই তো বিসমিল্লাহ বলে সকালটা না হয় শুরু করে দিই। নাস্তার সাথে সাথে মনে হয় যে চাটা সেরে ফেললে ঝামেলাটা শেষ হয়ে যায়। তাও ভাগ্য ভালো যে খালা এখনো আসে নাই, কারণ রান্নাঘরে একদম বিজি খিচড়ি লাগে। আমি আসতেছি, যাও তোমারটা নিয়ে যাবো, তোমারটা নিয়ে যাও। আর ওই ড্রয়িং রুমের কালো কাপটা আমার বাবা, হ্যাঁ এটা তুমি নাও। রান্না সরি ড্রয়িং রুমের কার্পেট ইয়া সবকিছু উঠায় ওয়াশিং মেশিনের উপরে রাখো, আম্মু ঘর ক্লিন করবো। এই শীতের দিনে কার্পেট হয়েছে আর একটা জ্বালা।
এই নাও, সবাইকে একটু গুড মর্নিং বলো।
Thank you, good morning.
Mahin, এই যে আম্মু টেবিলে চা রাখছে, আসো। সবার খাবার দাবার মোটামুটি শেষ সকালবেলারটা। এখন আবার আবার দুপুর।
কোনটা আমার?
আম্মুর তো আম্মুর কালো কাপটা কে নিয়ে নিল? তোমার আব্বু নিছে নাকি দেখো তো, নিশ্চিত।
আব্বু, এটা আম্মু।
মিশর আব্বু যাচ্ছে একটু, কোথায় যেন যাচ্ছ?
July
Jurain. যারা আমাদের নতুন নতুন দর্শক তারা নামগুলো পরিচিত হবে, জুরাইন, পোস্তগোলা, তারপরে Shyampur.
Shyampur.
ভাবির লাইটটা আবার বন্ধ করে দিও, তার লাইটটা জ্বালায় রাখা ঠিক না। আর এই পাশে আমাদের ইয়াটা খোলাই আছে আজকে। কখনো দেরি হবে আসতে নাকি লাঞ্চের আগে?
Sir,
হ্যাঁ হ্যাঁ,
লাঞ্চ আমি এখান থেকে আবার যাবো হলো যে দয়াগঞ্জ।
ও তো লাঞ্চের আগে, ও বারোটা তো বাজে, দুইটা বাজতে আর কতক্ষণ, তিনটা বাজে যাবে।
তোমরা খায় নিও।
দেখো লিফট আসছে নাকি? দয়াগঞ্জ ইবনে সিনায় নাকি?
হুম।
ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। বাইরে যাওয়ার পরে আগে আসলাম তার চাদরটা চেঞ্জ করে দিতে, কেন যেন ইদানিং চাদর চেঞ্জ এই রুমেরটা করাই হচ্ছে না, করাই হচ্ছে না। মানে এত ছোট দিন, একদিকে নজর দিলে আর একদিকে দেখা যায় যে দেরি হয়ে যায়। তারপর আসলাম একটু বড় ছেলের জন্য চিংড়ি মাছ ভুনা করতে। অনেক দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটা বেজেই গেছে। কি আর করার, কিছু করার নাই, অনেক দেরি হয়ে গেল। আজকে রান্না না করলেও হতো, হাবি জাবি সব আছেই, বাট চিংড়ি মাছটা মিশন আবার বললো যে আম্মু আমার চিংড়ি মাছ রান্না করে দাও। আর আমার ছোট ছেলে গেছে নানির বাসায়, আমার মনটা খুব খারাপ। ও বাসায় না থাকলে আমার কাছে কেমন যেন পুরা বাসাটা মনে হয় ফাঁকা ফাঁকা লাগে, ফাঁকা ফাঁকা লাগে। ওর বাবা এসেও তাই বল। আজকে আমার বাসার পাশে যে পরিমাণ শব্দ, সরাসরি ভয়েস দেওয়া আমার ঠিক হলো না। তেলটা খালা দিচ্ছে, মনে হচ্ছে একটু কম হয়েছে, আমার তেলের মতন ধরাই যাচ্ছে না হাতে একদম। নতুন খালা তো অ্যাডজাস্ট করতে একটু সমস্যাই হচ্ছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
যাই হোক, এটা ঢাকনাটা এখানে আছে, একটু হয়নি। ড্রয়িং রুমটা মোটামুটি গোছানো হয়েছে, বাট ফার্নিচারগুলো এখন পর্যন্ত মোছা হয়নি। কেমন যেন টাইমিংটা আমি নষ্ট করে ফেলি সকালবেলা। আর এই যে প্রতিদিন কার্পেটটা ছোট উঠাই, আবার ঘর মোছার পরে পেরে দেই, না পারলে মিশন এই রুমে বেশি থাকে, ওর তো আবার এমনি একটু ঠান্ডা লাগলে কাশিটা ছাড়তে চায় না। এগুলোতেই যে মুখে নোংরা আটকায়, প্রতিদিন এই কাজটা দেখা যায় যে করতেই হয়। অলরেডি কিন্তু আড়াইটা বাজে, আজকে তো গোসল করতেই হবে, কালকে গোসল করি নাই, অলরেডি খারাপ লাগতেছে। যাই হোক, এই যে বাইরের ওয়েদারটা মোটামুটি আজকে ক্লিয়ার আছে, কিন্তু আজকে আমার খুব একটা কাপড় চোপড় ছিল না, হালকা পাতলা ছিল। আর যে খালাও চেয়ারটা এখানে দেখবে ঠিকই, কিন্তু নামাবে না। তো যাই হোক, আমি একটু নামায় দিয়ে গেলাম। এই ফ্যানটা বন্ধ করে দিই। আজকেও তিনটা বেজে যাবে গোসল করতে করতে, এর মধ্যে আর বিন্দু মাত্র কোনো ভুল নাই। মিশন ফিল্টারে পানি দিয়ে দাও, মেবি ফিল্টারে পানি নাই। আম্মু এত কাজ শেষ করতে পারবো না। রান্নাঘর তো একদম এই যে যা তা অবস্থা, কারণ নতুন খালা হলে যা হয়। আর উনি একটু সিকও একদমই, মানে কি যে করি বুঝতে পারতেছি না। এর জন্য এখন আজান দিলে সাথে সাথে নামাজটা পড়ে নেই, আর আর গোসল শেষ করা, এই শেষ করা, এগুলোর জন্য আর অপেক্ষা করি না। চিংড়ি মাছ বেশি নাড়াচাড়া করলে শক্ত হয়ে যায়, এটা সবাই জানে। এখন কেউ কেউ বলবেন আলু কেন? আমার বড় বড় ছেলে একদম আলু ছাড়া তার চলে না, গরুর গোস্ত চলে না, চিংড়ি মাছও চলে না, দুটাতে তার আলু লাগবেই লাগবে। এখন কি করার, বাচ্চার জন্য যেহেতু রান্না, কাজে কিছু করার নেই, দিতেই হবে। আলু কার্বোহাইড্রেট আমি আমার সাহেব কেউই খুব একটা যে পছন্দ করলেও অতটা খেতে চাই না, কিন্তু ছেলে যেহেতু পছন্দ করে এর জন্য আর কিছু বলি না যে থাক। আর ছোটটা তো চিংড়ি মাছ খাবেই না। এই হলো আমার বাসার কাহিনী। কাহিনী শুনতে শুনতে আপনারা মনে হয় কান ঝালাপালা হয়ে গেছে। এই এটা হলো জাস্ট আমার মিশুর রান্না।
এখন আগে হতে থাক, তারপরে আবার না হয় দেখা যাবে। এটা বাসায় কেউ নাই, শুধু আমি আর আমার বড় ছেলে। বড় ছেলে অলরেডি আড়াইটার দিকে খেয়ে নিছে, আর আমি এখন খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে আর মলা মাছ দিয়ে। চিংড়ি মাছ আর মলা মাছ একসাথে খেতে ভালো লাগবে না, তবে যাই হোক আমি খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা মিশরা নিয়ে আসছিল, খুব মজা, আর সাথে হলো ঘি। আমি এবার চিংড়ি মাছ আলু দিয়ে ভুনা করলে সাথে ঘিটা থাকলে ভালো লাগে। সেই সাথে সবাইকে শুভ দুপুর। আমি যাবো একটু হাঁটতে। এই মুহূর্তে আমার মিশর আব্বু বাসায় আসলো, তো তার কাছ থেকে একটু বিদায় নিতে আসলাম, সাথে আপনাদের কাছ থেকে একটু বিদায় নিতে আসলাম। এই শোনো, আমি বাইরে যাচ্ছি বুঝছো, আমার বাসায় যাচ্ছি, রাতে তোমার খাওয়া দাওয়া নাই, ঠিক আছে?
হুম। রাতে না খেলে সমস্যা নাই, কিন্তু চলে আসো।
তুমি তো ডায়েটিং এ আছো, সমস্যা কি, খাও না তো, বুঝছো? এই তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ছেলে মানে বড় ছেলে তো একটু চুপচাপ থাকে, মানে ও বাসায় থাকলেও বোঝা যায় না, না থাকলেও বোঝা যায় না, বা ছোট ছেলে না থাকলে একটু কষ্ট হয়ে যায়, তাই না? আমার চেয়ে মিশর আব্বুর একটু বেশি, কারণ আমার চেয়ে তোর বাবার সাথে টাচই বেশি।
হুম।
এই তো ভিডিওটা আজকে না হয় এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সঙ্গে থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।